এই পৃথিবীতে যারা সফল তারা এমনি এমনি সফল হয় নাই। খেয়াল করে দেখবেন, ধনীর সন্তান ধনী খুব কমই হয়। পৈতৃক ভিটা যদি রেখে যায়, ধনীর সন্তান যদি অলস হয় তাহলে সেই সম্পদগুলো খুব বেশি স্থায়ী হয় না। যারা পরিশ্রমী, যারা দায়িত্বশীল এবং যারা সফল হওয়ার জন্য প্রচেষ্টা চালায়, এরকম সন্তানগুলো, বিশেষ করে গরিব মানুষের সন্তান, আমাদের দেশের প্রেক্ষাপটে তারা কিন্তু অনেক এগিয়ে যায়। কেন? আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, বুয়েটের দিকে তাকান, বিশ্ববিদ্যালয়গুলো দেখবেন যারা মেধাবী অধিকাংশই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। আর যাদের বাবার পয়সা আছে তারা বিদেশে চলে যায়, তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে। আমি যে কথাটা বলতে চাচ্ছি, অধিকাংশ বড়রাই ছোট থেকে বড় হয়েছে। সুতরাং আপনি নসিবে যেটা লেখা আছে সেটা হবেই, কিন্তু আপনি আপনার তকদিরটাকে আল্লাহর কাছ থেকে দোয়ার মাধ্যমে, চেষ্টার মাধ্যমে পরিবর্তন করতে পারেন। সুতরাং আল্লাহর কাছে বলেন এবং চেষ্টা চালান। গরিব হয়েছেন এই জন্য হীনমন্য হবেন না, ছোট হয়েছেন এই জন্য হীনমন্য হবেন না। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর নির্ভর করে চেষ্টা চালিয়ে যান, সফল হবেন, হবেনই হবেন ইনশাআল্লাহ।